দিনহাটা দুই নম্বর ব্লকে বিজেপিতে বড় ভাঙন, বিজেপির শক্তি প্রমুখের তৃণমূলে যোগদান। দিনহাটা দুই নম্বর ব্লকের রাজনীতিতে আজ আবারও বড়সড় ধাক্কা খেল বিজেপি। বামনহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির অন্যতম শক্তি প্রমুখ সুপিল বর্মন আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তার যোগদানে বামনহাট দুই নম্বর অঞ্চলে বিজেপির সংগঠন কার্যত ভেঙে পড়ল বলেই মনে করছে অনেকেই। এদিন দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের বাসভবনে আয়োজিত যোগদান অনুষ্ঠানে সুপিল বর্মনের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল নেতৃত্ব। দীপক বাবু বলেন, বামনহাট দুই নম্বর অঞ্চলে বিজেপি আগেই সাংগঠনিকভাবে দিশেহারা। সুপিল বর্মনের মতো জনপ্রিয় নেতার তৃণমূলে যোগদানে বিজেপি আরও কোণঠাসা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজকর্মেই মানুষকে বারবার তৃণমূলের পাশে টেনে আনছে। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন বামনহাট দুই নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি চঞ্চল রায়, শিক্ষক সংগঠনের নেতা হানিফ শিকদার সহ বহু তৃণমূল কর্মী সমর্থক। সুপিল বর্মন যোগদান প্রসঙ্গে বলেন, বিজেপি শুধু সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করে, মানুষের জন্য কোনো কাজ করে না। তৃণমূল কংগ্রেস যেভাবে গ্রাম বাংলার দোরগোড়ায় উন্নয়ন পৌঁছে দিচ্ছে, তাতে অনুপ্রাণিত হয়েই আমি তৃণমূলে এলাম। আজ থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, এই দলবদল শুধু রাজনৈতিক চমক নয়, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির সংগঠনে বড় ফাটল ধরাবে। এ বিষয়ে আরো কি বললেন দীপক কুমার ভট্টাচার্য, শুনুন।
অঞ্চলে একজন শক্তি প্রমুখ বিজেপির দায়িত্বে যিনি ছিলেন, শক্তি প্রমুখের দায়িত্বে সুপিল বর্মন, দীর্ঘদিন ধরে বিজেপি দল করে, বিজেপির একনিষ্ঠ কর্মী, সাংগঠনিক পদে রয়েছেন। আজকে বিভিন্ন দিকে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বিশেষ করে বিজেপি চালিত রাজ্যগুলিতে বিজেপির যে সাম্প্রদায়িক কথাবার্তা এবং সর্বোপরি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখে তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এমনিতেই বামনহাট দুই নং অঞ্চলে বিজেপি সাংগঠনিকভাবে ভীষণ দুর্বল, তার মধ্যে একজন শক্তি প্রমুখ আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করায় নিঃসন্দেহে বিজেপি বামনহাট দুই নং অঞ্চল থেকে আগামী দিনে মুছে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না।
টু জিপিতে বিজেপির শক্তি প্রমুখের একজন সদস্য সদস্য শক্তি প্রমুখে উনি ছিলেন, নাম সুশীল বর্মন। তিনি স্বইচ্ছায় আজকে আমাদের এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা তাকে স্বাগত জানাচ্ছি এবং মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে তিনি আজকে যোগদান করেছেন এবং বাঙালির উপর যে অত্যাচার হচ্ছে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, তার প্রতিবাদ জানিয়ে আজকে এই আজকের দিনে, অর্থাৎ বিশেষ করে আজকে আমাদের কোচবিহারে আসছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার আগমনের দিনে তিনি তাকে প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই দলে যুক্ত হন। আমরা তাকে স্বাগত জানাচ্ছি দলে এবং আগামী দিনে আরও কালমাটিতে দলের শ্রীবৃদ্ধি হবে এই আশা আমরা করি।
আমি একটা ইয়ে পাঁচ মিনিট।
আপনার নাম কি?
সুশীল বর্মন,
আপনার বাড়ি কোথায়?
লালমাটি।
আপনি কি আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন? আচ্ছা, কি কি পদে ছিলেন বিজেপির?
শক্তি প্রমুখ।
আম, তৃণমূল কংগ্রেসে জয়েন করার কারণটা কি?
এই বিজেপির সাম্প্রদায়িক কথাবার্তা ভালো লাগে না, যার কারণে আজকে তৃণমূলেতে দলে জয়েন করলাম।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।